আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, সবাই টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না। তো আজকের ভিডিওটা হচ্ছে লাভ লসের একটা হিসাব। তো আপনারা যারা মুরগি লালন পালন করতে চান বা ছোট করে একটা খামার করতে চান বা মুরগি পালন করে অনেক টাকা ইনকাম করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক মানে গুরুত্বপূর্ণ। ভিডিওটা অনেক কাজে আসবে, আশা করি অনেক কাজে আসবে। এতে আপনারা মানে অনেক লাভবান হবেন। তো ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। তো বিষয় হচ্ছে কিভাবে আপনারা অল্প মুরগি দিয়ে বড় খামার করবেন নিয়ে আমি আজকে আলোচনা করব। তো তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর লাইক দিবেন, কমেন্ট করবেন। আর আপনারা কতটা উপকৃত হয়েছেন সেটা অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। তো আজকে আমি আলোচনা করতেছি যে আমরা যারা মুরগি লালন পালন করি, কেউ খামার করে খামারের সাথে সংযুক্ত, কেউ এমনি খামার ছাড়া অনেক মুরগি লালন পালন করে। আমাদের এলাকায়ও মানুষ খামার ছাড়াও ৮০-৯০টা মুরগি লালন পালন করে প্রাকৃতিকভাবে। তো আমরাও এরকম লালন পালন করি, অনেক মুরগি প্রাকৃতিকভাবেই লালন পালন করি। প্রাকৃতিকভাবে লালন পালন করার মাঝে অনেক সুবিধা আছে, আবার অসুবিধাও আছে। তো যারা মুরগি লালন পালন করতে চান কিন্তু ওই যে কাক, চিল, গুল অনেক সমস্যা থাকে, সেই কারণে আপনারা মুরগি লালন পালন করতে ভয় পাইতেছেন, ওগুলা নিয়ে যায়। বা বাচ্চা ফোটার পরে যাদের বাচ্চা বাঁচে না, মরে যায়, বাচ্চা টিকাতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা তাদের অনেক উপকার হবে। তো দেখুন, আমি বলি আপনাদেরকে আপনারা কিভাবে শুরু করবেন, যেটা আমি আমার অভিজ্ঞতা দিয়ে দেখেছি, মানে বাস্তবে এটাতে আমি অনেক লাভবান হয়েছি, সেটি নিয়ে আজকের ভিডিওটা। তো দেখুন, আমি এরকম একটা আরএফএলের একটা খাঁচা কিনছি। এটাতেই আমার সকল মুরগি, আমার যত মুরগি আপনারা দেখতেছেন ভিডিওতে, ভিডিও করতেছি আমি এক বছর ১-২ মাসের আগে, বহু বছর আগে থেকে আমি মুরগি লালন পালন করি। তো আমি এই খাঁচাটা কিনছি প্রায় ৩-৪ বছর হয়ে গেছে। তো এই খাঁচাটা আমি ১,০০০ টাকা দিয়ে খাঁচা কিনি, আমি অনেক টাকা মানে লাভবান করতে পারছি, মানে অনেক টাকা মানে পাইতেছি আমি শুধু এই খাঁচাটা দিয়ে। এটা হচ্ছে মুরগি পালনের আমার মূল আসল রহস্য। যে অনেকে জানতেছে যে আপু আপনার মুরগিগুলো কীভাবে বাচ্চাগুলো আপনি টিকান। তো আমি আজকে সেটাই বলতেছি, যারা মুরগি লালন পালন করতে চান, ছোটো খামার করতে চান, তারা কি করবেন, মুরগির বাচ্চা ফুটিয়ে আপনারা ৪-৫টা মুরগি দিয়ে আপনারা বাচ্চা ফুটাবেন। একটা মুরগির নিচে আপনাদের যদি বড় মুরগি হয় ২০ থেকে 20 থেকে 22টা ডিম আপনারা দিতে পারেন। আর যাদের মুরগিগুলো ছোট তাহলে 15টার উপরে দেওয়া ঠিক হবে না। ছোট মুরগি হলে ডিম সবগুলাতে তা দিতে পারবে না, বিভিন্ন সমস্যাতে সবগুলো বাচ্চা ফুটবে না। তো সেক্ষেত্রে আপনারা অনেকগুলো বাচ্চা ফুটিয়ে আপনারা এই খাঁচাটার ভিতরেই আপনারা লালন পালন করে আপনারা অনেক টাকা লাভবান হবেন। তো আমি বাচ্চাগুলো ফুটিয়ে তো আমি এরকম খাঁচার ভিতরে সবসময় মুরগির বাচ্চা লালন পালন করি। এখানে আমি নিচে প্রথমে একটা চালা, পাটের চালা বিছিয়ে দিই। এগুলো হচ্ছে আমার 2 মাসের মুরগি বাচ্চা। এগুলো এখন আমি শুধু খাবারের জন্য ওদেরকে ধরে রাখছি। তো আমি কি করি, আমি এই খাঁচার ভিতরে একটা যখন শীতকাল থাকে তখন আমি এই খাঁচার ভিতরে একটা চালা বিছিয়ে তারপরে উপরে নিচে তুষ দিয়ে শীতকালে চারপাশটা আমি বন্ধ করে দিই পেপার দিয়ে, নয়তোবা একটা কাপড় দিয়ে বন্ধ করে রাখি, শুধু উপরেরটা খোলা রাখি। তো এটা ঢাকনা আছে যে আটকানো যায় খোলা যায়, আটকানো যায় খোলা যায়। তখন আমি ওইখানে বুডিং করি মুরগির বাচ্চাগুলো। তো আপনারা এরকম একটা এটাতে আমি আপনারাও এরকম একটা খাঁচা কিনে মানে এটাতে আপনারা হাজার হাজার টাকা আপনারা আয় করতে পারবেন। আয় করার মতো সুন্দর একটা ব্যবস্থা। আপনারা এরকম খাঁচা কিনে 100 বাচ্চা আপনি এটাতে বুডিং করতে পারবেন। খাঁচাটা কিন্তু অনেক ছোট না, খাঁচাটা কিন্তু অনেক বড় আছে, পাশেও চড়া আছে, সর্বদিকে পারফেক্ট একটা খাঁচা। এটার ভিতরে আপনি 1 থেকে 1.5 মাস পর্যন্ত মুরগির বাচ্চাগুলো রেখে আপনি তারপর আপনি বাইরে ছেড়ে দিতে পারেন বা আপনারা নেটের ভিতরে ছেড়ে দিতে পারেন। যে যেভাবে পালতে মানে অবস্থা, যে যার মতো করে সুবিধা সেভাবে আপনারা পালন করার চেষ্টা করবেন। তো আমিও এভাবে চেষ্টা করি, এতে আমার একটা মুরগির বাচ্চাও মারা যায় না, আর আপনাদেরও যাবে না যদি আপনারা সঠিকভাবে পালেন। এখানে মুরগির বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা কম থাকে, এই জন্যে গরমকালে আলো বাতাস ঢুকে, হাওয়া ঢুকে, বাতাস সব কিছুতেই সুবিধা। আর শীতকালেও চারপাশটা বন্ধ করে দিলে আপনার মুরগির বাচ্চার কখনো ঠান্ডা লাগার সম্ভাবনা নাই, থাকে না। আর এইভাবে আপনারা 100 মুরগির বাচ্চা যদি এখানে বুডিং করে আপনারা 100 মুরগির বাচ্চা আপনার সঠিকভাবে যদি সব ভ্যাকসিন ট্যাকসিন দিয়ে লালন পালন করে 4 থেকে 4.5 মাসে কিন্তু দেশি মুরগি ডিম দিয়ে দেয় বর্তমানে। কারণ আগে মানুষের মুরগি অনেক দেরি করে ডিম দিত, এখন আর সেরকম দেয় না। কারণ এখন সবাই যত্নশীল, সবাই লাভের জন্য মুরগির যত্ন করে। আর দেশি মুরগির যে দাম বর্তমানে বাজারে অনেক দাম, বিক্রি করতে গেলে অনেক দাম পাওয়া যায়, ভালো একটা দাম পাওয়া যায়। আর ডিম, একটা ডিম 20 টাকা করে, সর্বদিকে কিন্তু লাভ আছে। আর আপনি এখানে এই খাঁচার ভিতর লালন পালন করলে আপনার মুরগির খাবারগুলো নষ্ট হবে না। আর আপনি খাবার দিয়ে কখনো রাখবেন না, খাবার খাইয়ে আবার সরিয়ে ফেলবেন। এতে আপনার মুরগির বাচ্চাগুলোর গ্রোথটা।
মানে গ্রোথটা ভালো থাকবে, দ্রুত বড় হয়ে যাবে। তো আমিও এইভাবে মুরগি লালন পালন করি, সবগুলা বাচ্চা আমি এটাতে লালন পালন করি। আমি এত মুরগি ফালি কিন্তু আমি কখনোই ইনকিউবেটর আমি কিনি নেই। ইনকিউবেটরে বাচ্চা ফুটাইলে এই জিনিসটা আমার কাছে ভালো লাগে না। সবগুলো বাচ্চা অ্যাকুরেট হয়তো বা হয়, হয়তো বা হয় না, সেটা আমি সঠিক জানি না। তবে আমার এটাই ইনকিউবেটর, এখানেই আমি বাচ্চা ফুটাই, এখানেই আমি বাচ্চা রাখি 1 থেকে 1.5 মাস পর্যন্ত। ছোট কম বাচ্চা হলে আমি 30-40টা 50টা বাচ্চা হলে আমি 1.5 মাস পর্যন্ত এখানেই রাখি। আর যদি বেশি বাচ্চা হয় তাহলে আমি 1 থেকে 1.5 মাস পরে আমি মানে সরাই ফেলি। তখন বেশি মুরগির জন্য বেশি জায়গা লাগে, সেক্ষেত্রে আমি সরাই ফেলি। তো আপনারা এরকম একটা খাঁচা কিনে আপনারা অবশ্যই এরকম লাভবান হতে পারবেন। এরকম আপনারা এরকম টাকা মানে আপনাদের হাতে অনেক টাকা আসবে। আপনারা দেখবেন একটা খাঁচা কিনে দেখেন, এগুলো এখন অ্যাভেলেবেল সব বাজারে পাওয়া যায়। যখন আমি কিনছি তখন আর এই বাজারে এগুলো অ্যাভেলেবেল ছিল না। এখন বর্তমানে এখন সব দোকানে, আরএফএলের দোকানগুলোতে সবখানে এগুলো পাওয়া যায়। তো যাদের মুরগি ফালার ইচ্ছা আছে বা মুরগি থেকে কিছু টাকা ইনকাম করার ইচ্ছা আছে, তাহলে আপনারা এরকম একটা খাঁচা কিনে নেবেন। কিনে আপনারা অনেক মুরগি লালন পালন করে অনেক টাকার মালিক হতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পারছেন এবং অনেকটা মানে আপনাদের কাজে আসবে। আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে কতটা উপকৃত হলেন ভিডিওতে। তো আমার এগুলো কি মুরগির বাচ্চাগুলো কিন্তু এখানে পাকিস্তানি 3টা, আরগুলো কিসের বাচ্চা তা আমি আজও সঠিক জানি না, এটা কোন মুরগির ডিম বা কেমন মুরগির ডিম হয়েছে, কেমন বাচ্চা হয়েছে সেটা আমি জানি না। তবে আশা করি আরও বড় হলে বুঝতে পারবো। তো আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের অনেক কাজে লাগবে আশা করি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।